হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা এখন চলে এসেছি মথুরাচণ্ডীর মন্দিরে। মন্দিরের ঠিক পাশে নদীটা আছে, সে নদীর নিচে আমরা বসে আছি। তো চলো এখন মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
A few moments later.
আগমন সদাই শ্রীগুরুর চরণ। এই গুরু কথা হচ্ছে গুরু কথা,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে খিচুড়ি বিতরণ করা হচ্ছে, আর খিচুড়ি ভোগ নেওয়ার জন্য প্রচুর মানুষের ভিড় হয়েছে। তো বন্ধুরা এটাই হচ্ছে মথুরাচণ্ডী মায়ের মন্দির। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর নতুন আছো তারা সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি, এরপরে নিয়ে যাবো ভিতরে, ভিতরে মায়ের মন্দির দর্শন করাবো। তো বন্ধুরা আমরা এখন মন্দিরের বাইরে চলে এসেছি। এর ঠিক পাশে হচ্ছে কবিগান, এই কবিগানটার পাশে হচ্ছে মেলা।
এদিকটাতে মেলা বসছে, এটা হচ্ছে কবিগান। অনেক ভিড় মেলাতে, তাই আমরা এখানে গাছের নিচে একটু বসে পড়েছি।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি মেলাতে, আর মেলাতে দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড় রয়েছে। চলো তোমাদের মেলাটা একটু ঘুরিয়ে দেখাই।
তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের মেলাটা কমেন্ট করে অবশ্যই জানিও, আর শেয়ার করতে ভুলো না। আগের ভিডিওগুলো লাইক করেছো তোমরা, খুব ভালো লেগেছে আমার। ভিডিওটা এখানে শেষ করলাম, এবার পরে দেখা হবে পরের ভিডিওতে। ঠিক আছে, বাই বাই।